করে পাঞ্জাবিটা আয়রন করার পরও কি ব্যাপার সুইটি, ঢাকা শহরে একজন বড় ব্যবসায়ী তার ছেলে আজকে তোকে বিয়ের জন্য দেখতে আসবে, তুই এখনো রেডি হসনি?
বাবা, তোমার মেয়ে এমনিতেই সুন্দর, রেডি হওয়া লাগবে না। পাত্রপক্ষ আমাকে এই অবস্থায় দেখলেই পছন্দ করে ফেলবে।
আরে মা, এই পাত্র যেন তেন পাত্র না। ঢাকা শহরে তাদের বাড়ি গাড়ি ব্যবসা বাণিজ্য কোনো কিছুর অভাব নাই। তারা দেশ বিদেশ ঘুরে কত মডার্ন মেয়ে দেখে, তোকে দেখে মনে হচ্ছে না যে তারা পছন্দ করবে। এই জন্য তো বলছি মা, একটু সাজুগুজু করে ভালোভাবে রেডি হয়ে নে।
বাবা, তুমি তো আমাকে টেনশনে ফেলাই দিলা। তুমি আমাকে আগে বলবা না তারা যে এইরকম বড় লোক? ঠিক আছে, আমি গিয়ে এখনই সাজগোজ করে আসতেছি। এমন সাজ দিব পাত্র আর পাত্রের বাবা আমার দিক থেকে চোখ ফেরাতে পারবে না।
আচ্ছা মা, তাড়াতাড়ি যা। সারা, এই সারা কোথায়? আশ্চর্য, মেহমান একটু পর চলে আসবে, তুমি এখনো বাড়ি ঘর পরিষ্কার করোনি?
আরে হয়ে যাচ্ছে তো, টেবিল গোছাচ্ছিলাম।
রান্না বান্না করছি তো?
সব শেষ। আচ্ছা তুমি না বলে মেহমান তাড়াতাড়ি আসবে, কই এখনো তো তারা আসলো না।
সারা, বড় লোকের বিরাট কারবার। তারা লেট করে ঘুম থেকে উঠবে, লেট করে তারা খাওয়া দাওয়া করবে, লেট করে কোথাও যাবে, আর সবাই তাদের জন্য অপেক্ষা করবে, এটাই তো স্বাভাবিক। সারা, আল্লাহর কাছে দোয়া করো যে পাত্রপক্ষ আমার মেয়েকে পছন্দ করে, বিয়ে করে, তাহলে আমার মেয়ের লাইফ সেটেল, আমাদের দুজনেরও লাইফ সেটেল।
ইস, তুমি এমন ভাবে কথা বলছো যেন আম্বানি পরিবারের ছেলে তোমার মেয়েকে দেখতে আসতেছে।
সারা, যে পাত্র আর তার বাবা আসতেছে, তার আম্বানি পরিবার চেয়ে কোনো অংশে কম নাই।
রুই কাতল তেলাপিয়া পাঙ্গাস, যার ভালো লাগে যে মাছ, সবই আছে হাতের কাছে, কিনতে হবে করে হুশ। এ আমরা মাছের মানুষ, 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 মাছের মানুষ।
সারা, দেখছো বসে স্টেশন দেখছো? হ্যাঁ, বড় লোকের বিরাট কারবার। ভাই সাহেব, এ হচ্ছে আমার স্ত্রী শাহানা। শাহানা, উনি বাংলাদেশি খান।
আয় হায়, পাঙ্গাস খান? আমি তো পাঙ্গাস রান্না করি নাই।
না না ভাবি, আমি পাঙ্গাস খাই না। আমার নামই হচ্ছে পাঙ্গাস খান।
আর আমি পাঙ্গাস খানের ছেলে রুইতন খান।
পাঙ্গাস, রুই সব মাছের নামে কেন?
কারণ আমরা মাছের উপর ইনসাফ করেছি এই জন্য।
মানে?
মানে আন্টি, একটা ব্যাপার চিন্তা করে দেখেন, পৃথিবীতে ফুলের নামে মানুষের নাম আছে, ফলের নামে মানুষের নাম আছে, পাখির নামে মানুষের নাম আছে, কিন্তু মাছের নামে মানুষের নাম নেই। এটা কি মাছের সাথে অন্যায় করা নয়? এই জন্য আমার দাদা কাতলা খান চিন্তা করেছিল যে তার বংশের সবার নাম রাখবে মাছের নামে। এই জন্য আমার বাবা পাঙ্গাস খান, আমি রুইতন খান। আর আমি সিদ্ধান্ত নিয়েছি, আমার যদি সন্তান হয়, ছেলে সন্তান হলে তার নাম থাকবে বোয়াল খান, আর মেয়ে হলে তার নাম থাকবে ট্যাংরা আক্তার।
বাহ বাহ বাহ, মাছ নিয়ে তোমাদের এত চিন্তা?
চিন্তা তো থাকবে আন্টি, আমরা মাছের মানুষ না।
আচ্ছা, সবই তো বুঝলাম, আমি মাছের গন্ধ পাচ্ছি, তুমি পাচ্ছ না? মাছের গন্ধ কোথা থেকে আসছে?
কোত্থেকে আবার?
আমাদের থেকে না, কারণ আমরা যে পরিমাণ বডি স্প্রে মারি আমাদের থেকে মাছের গন্ধ আসার প্রশ্নই আসে না। আমার মনে হয় কি আন্টি, ওই আশেপাশে কোনো বাসা থেকে গন্ধটা আসতেছে, তারা মাছ কিনছে, মাছ কাটা শুরু করছে, এই জন্য মনে হয় গন্ধটা আসতেছে। আচ্ছা, গন্ধের কথা বাদ দেন, আপনার মেয়ে কোথায়? মেয়েকে ডাকদেন দেখি।
ও একটু সাজুগুজু করছে, তারপর ডাকছি। আর সুইটি, মা তাড়াতাড়ি আয়, সবাই ওয়েট করছে।
সুইটি,
এই যে চলে আসছে।
আসসালামু। তুই এই জাইলার ঘরে জাইলা, তুই কি ভাবছস এই স্যুট কোট পরলেই তুই ভদ্র মানুষ হয়ে যাবি?
আপনি
তোর কত বড় সাহস, তুই আমাকে বিয়ে করতে আমাদের বাড়ি পর্যন্ত চলে আসছস।
সুইটি, how dare you! কি মাথা খারাপ হয়ে গেছে? তুই বাংলাস খান রুইতন বাবাজিকে জেলে কেন বলতাছিস?
কারণ বাবা এরা জেলে, বাজারে মাছ বিক্রি করে, এর জন্য এদের জাইলা বলতেছি।
খবরদার উল্টাপাল্টা কথা বলবি না। বানাস সাহেব আর রুইতন বাবাজি অনেক বড় ব্যবসায়ী, তারা চাইলা হতে পারে না, এই কথা আমি তোর বিশ্বাস করি না।
বাবা এদের অনেক বড় ব্যবসাটা হতেছে মাছের ব্যবসা, এরা মাছ বিক্রি করে। আমার কাছে ভিডিও করা আছে। ইশিকা, তোর কাছে ভিডিওটা আছে না? ভিডিওটা দেখ।
এই জন্য তো বলি, এত বছর ধরে বাসায় থাকি, কখনো তো পাশের বাসা থেকে মাছের গন্ধ পাইনি। আসলে মাছের গন্ধ পাচ্ছি এদের কাছ থেকে। এরা আসলেই চাই না মাছের ব্যবসা করে।
বানাস সাহেব, রুইতন বাবাজি, আমি ভিডিওতে কি দেখলাম? তোমরা কি সত্যি সত্যি মাছের ব্যবসা করো?
ওরা যখন পইরা গেছি তাহলে আর মিথ্যা কথা না বলি। আমরা বাপ ছেলে মাছ বিক্রি করি, এটা আমাদের বংশগত ব্যবসা।
তবে মাছ বিক্রি করলেও আমাদের টাকা পয়সা, বাড়ি গাড়ি, ব্যাংক ব্যালেন্স কোনো কিছুর অভাব নাই। আঙ্কেল আন্টি, আপনাদের মেয়েকে আমার কাছে বিয়ে দিলে সে রাজধানী হয়ে থাকবে। আপনাদের মেয়েকে আমার খুব পছন্দ হয়েছে, প্লিজ আপনারা বিয়ে দিয়ে তার কি করেন।
এই, একদম চুপ। তুই মাছ বিক্রি করস, তোর গা থেকে মাছের গন্ধ আসতেছে। তোর মতো জাইলার আমি বিয়ে করবো তুই ভাবলে কিভাবে? গা থেকে কেমন মাছের গন্ধ আসতেছে। আপু প্লিজ এদেরকে বাসা থেকে বের করো।
সুইটি, দরকার হলে আমি আরো দামি পারফিউম ব্যবহার করবো, আমার গায়ে আর কোনো মাছের গন্ধ থাকবে না, প্লিজ তারপর আমাকে বিয়ে করো তুমি।
আরে তুই পারফিউম দিয়ে নিলে শরীরের গন্ধ দূর করবি, কিন্তু তুই আপাত মস্তক যে একটা জাইল্লা জাইল্লা বংশের লোক সেটা বুঝবি কিভাবে? আমি লাগলে সারা জীবন চিরকুমারী হয়ে থাকবো, তারপরও তোরে বিয়ে করবো না।
আমি আমার মেয়েকে দিন আনে দিন খায় এরকম দিন মজুরের সাথে বিয়ে দিলেও আমি মাছের ব্যবসার সাথে বিয়ে দেবো। আপনারা যান।
আঙ্কেল আপনি চুপ করে দাঁড়ায় আছেন কেন? কথা বলেন না কেন আঙ্কেল?
আমার বউ যেটা বলেছে সেটা আমার কথা। তোমার মতো এরকম ছোট লোক বংশের জাইলার কাছে আমার মেয়েকে কখনোই বিয়ে দেবো না। দাঁড়িয়ে আছো কেন? বেরিয়ে যাও, বেরিয়ে যাও বলছি।
না, আমি বের হয়ে যাবো না, আমার বিয়ের বয়স পার হয়ে যেতেছে। সুইটিকে আমার অনেক পছন্দ হয়েছে, আমি সুইটিকে বিয়ে না করে এখান থেকে যাবো না। আব্বা, সুইটিকে বিয়ে করে দাও।
আপু এইভাবে তারা কথা শুনবে না, এদের দুইজনকে ঘাড় ধাক্কা দিয়ে বাসা থেকে বের করো।
দাঁড়াচ্ছিস কেন? বেরো।
না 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 না, দেখেন দেখেন দেখেন, সুইটি, সুইটি, আমি তোমাকে ভালোবাসি, সুইটি করতে হবে না।
মাছের গন্ধ আসতেছে। ছি! কোত্থেকে যেতে নিয়ে আসো বড় ব্যবসায়ী।